চ্যানেল চাকরির সন্ধানে চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় প্রচুর শূন্য পদে নৌবাহিনীতে নিয়োগ করা হচ্ছে। হাজারেরও বেশি শূন্য পদে নিয়োগ করা হবে। মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে electrician, mason, fitter, foundryman, mechanic, plumber, boiler maker, welder, metal worker, A C মেকানিকের পদে প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। ভালো শূন্যপদ আছে প্রচুর, বারোশো ছষট্টিটি। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি কত দেওয়া হবে উল্লেখ করা হয়নি, নোটিশে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। যোগ্যতা কী লাগছে? মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষা পাশ করতে হবে। এছাড়াও থাকতে হবে উল্লেখিত ট্রেডে এপেন্ডি বা সার্টিফিকেট অথবা দু বছরের কর্ম অভিজ্ঞতাও। শুধু তাই নয়, থাকতে হবে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী বা এয়ারফোর্সের টেকনিক্যাল বিভাগের কাজ করার পূর্ব অভিজ্ঞতা। এছাড়া যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হয় তাহলে বিজ্ঞপ্তি দেখে নেবেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে। ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন, online registration portal dot in, এই ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন ডিটেলস আরও। কোন ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে? Online registration portal dot in. তবুও বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হবে? যোগ্যতা অনুযায়ী প্রার্থী বাছাই লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তি দেখে নেবেন। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, সিগনেচার। কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে নৌবাহিনীর official website online registration portal dot in, এখানে যেতে হবে। তারপর সেখানে গিয়ে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে এবং সকল ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে দিতে হবে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন কিন্তু বারবার। আবেদন ফি এখানে কোনো উল্লেখ করা হয়নি। আবেদনের শেষ তারিখ পঁচিশে অগস্ট দু হাজার পঁচিশ। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।